এই জন্য আমরা মৌলবীরা ক্ষমতায় যাওয়ার জন্য পেরেশান না, আমরা পেরেশান হইলাম কোন নাস্তিক ইসলামের বিরুদ্ধে কিছু বললে আমার মাথা ঠিক থাকে না, কোন বেঈমান ইসলামের বিরুদ্ধে কিছু বললে আমাদের মাথা ঠিক থাকে না। হয় যখন নাকি কি বলা হয় আপনাদের ওই জাতীয় জাদুঘরের সামনে নাস্তিকরা যখন একসাথ হইয়া ইসলামের বিরুদ্ধে ঝামেলা শুরু করছে, তখন আমরা শাপলা চত্বরে সমবেত হওয়ার ডাক দিছি। এটা ক্ষমতার জন্য নয়, যেন নাস্তিকদের কোমর ভেঙে যায়। ইনশাআল্লাহ শাপলা চত্বরের এক ডাকে ইনশাআল্লাহ নাস্তিকরা এইখানে মাথাটা উঠাইতে পারবে না। ধরে রাখ, ক্ষমতা আমাকে তো রেতা তাড়াতাড়ি দেই। ও শুয়ে নে গরম, ওদের গরম ওয়াজ করতে চাইছিলাম, কি এক জ্বালার মধ্যে আছি কর না আবার। কুতিবা।